ট্যাংটাডাং টাডাং টাডাং টাডাং, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। কাকারা একটা জুতা দিতে চাই, দেখেন সবাই।
কাকার হাতে আছে ব্যাগ, ব্যাগে আছে টাকা, কাকার মাথায় আছে টুপি, টুপির নিচে আছে সব বেয়াদবি।
এটাকে জানেন মানবতার প্রশ্ন ওয়ালা বিসিএস কাকা। ছবিটির মানুষটির নাম সৈয়দ আবেদ আলী ওরফে কাকা। পেশায় তিনি ছিলেন বাংলাদেশ কর্ম কমিশন পিসিএস এর চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার। এই চাকরিটি কইরা তিনি ঢাকায় তুলেছেন ইয়া বড় বড় দুইটা বিল্ডিং, কুয়াকাটাতে করেছে হোটেল, দেশের বাড়ি মাদারীপুরে গড়েছেন বিশাল বড় রাজপ্রাসাদ। কাকাই করে ড্রাইভারের চাকরি, এতগুলা কামাইলো কি করে বুঝলাম না। আচ্ছা, কাকাই না হয় বেয়াদব, কাকারে আমিও জুতা মারতে চাই, কিন্তু কাকা এত কিছু করেছে, লুটঘাট ফুটফাট কত কিছু মারাং কাটিং বসাইছে, তারপরেও কাকা নামাজ ছাড়ে নাই। আমি এগুলো দেখার পরে মনে হলো যে কাকার আইডিটা একটু ঘাঁটাঘাঁটি করি। কাকার আইডির ভিতরে যাইয়া দেখি কাকার মতো নিরীহ কোনো মানুষই হয় না। আপনারা হয়তো ভাবতেছেন কাকাই করে ড্রাইভারের চাকরি, কিন্তু মারলো কিভাবে এত বড় বড় ফাঁড়ি? কাকাই বিসিএসের প্রশ্নপত্রগুলো একবারে ফকাফক ছেল মারছে, ছেল মারা বড় বড় অ্যামাউন্ট বসাইছে। কাকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কাকা নামাজের মধ্যেই সব সময় থাকেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কাকার ভিডিওটা বেশি ভাইরাল করেন, কাকারে একটু জুতা মারেন, না পারলে একশো টাকা দিয়ে বাটা জুতা কিনে কাকার ছাল খুইলা ফেলান, তবুও কাকারে একটা হলেও জুতা মারেন। কাকাই নাকি নামাজ পড়ে, কাকাই থুইছে দাড়ি, ভিতর ভিতর কাকাই মারছে একদম ফাঁড়ি আর ফাঁড়ি।